আজকে রান্না করব নিউ স্টাইলে মোচার ঘন্ট। তার জন্য মোচাগুলো ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি, এর সাথে টুকরো টুকরো করে আলুও দিয়ে দিয়েছি। এগুলো নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু ভাপিয়ে নিয়ে, মানে দুটো সিটি দিয়ে দিয়েছি। এরপরে জলটা ফেলে দিয়েছি। এখানে কড়াইয়ে কালো জিরে আর গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে এতে গোটা শুকনো লঙ্কাও একটু ফোড়ন দিয়ে দিলাম। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য 2 থেকে 3 ঘন্টা হচ্ছে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলার ডাল দিয়েছি। নারকেলের, এখানে আমার কাঁচা নারকেল নেই, তাই আমার নারকেলের গুঁড়ো দিয়েছি। গোটা জিরে, লঙ্কা আর হচ্ছে আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে তেলের সাথে ডালের পেস্টটা দিয়ে দিলাম। এর সাথে হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে এটা একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে সেদ্ধ করে রাখা মোচা আর আলুটা দিয়ে দিলাম। এরপরে এটা একটু ভালো করে কষে নেব। ভালো করে মোচাটা কষিয়ে নিয়ে এরপরে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে এবারে ফুটতে দিয়ে দিচ্ছি। আর যেহেতু মোচার সেদ্ধ জলটা ফেলে দিয়েছিলাম, তার জন্য একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। জলটা শুকনো শুকনো হয়ে গেলে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার নিউ স্টাইলে mocharghonto তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।